ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও আপনাদের জন্য, যারা আমাদের গ্রাহক আছেন, যারা কম্পিউটার laptop কিনতে চান। আর এই ঈদের সময় খুব সতর্ক হন, কারণ প্রতারক কিন্তু অনেক, চারপাশে অনেক প্রতারণার একটা সিস্টেম তৈরি হয়েছে। এই বিষয়টা আপনাদের জানানোর জন্যই কিন্তু আমার ভিডিওটি করা। তো মূল যে বিষয়টাতে আমরা কখনোই চাই না আমাদের গ্রাহক কখনোই প্রতারিত হোক বা তার কষ্টে ইনকাম করা টাকাটি হচ্ছে নষ্ট হোক কোনো প্রতারণার খপ্পরে পড়ে। তো আপনারা কিন্তু অনেকে দেখতেছেন এই ঈদের সময়টা দেখতেছি যে অনেক পেজ অনেক অ্যাড বাড়াই দিছে, মাত্র পাঁচ হাজার টাকায় laptop, দশ হাজার টাকায় laptop, অনলাইনে এক হাজার টাকা অ্যাডভান্স করেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, এবং পরবর্তীতে কিন্তু আপনাদের ফোন ধরতেছে না, আপনাদের সাথে যোগাযোগ করতেছে না। তো একটাই কথা বলি, দেখেন আপনি একটা সচেতন মানুষ, আপনার কষ্ট করে ইনকাম করা টাকাটি বা অর্থটাকে কিন্তু আপনারই সেভ করার দায়িত্ব। তো একটু যদি বুদ্ধি খাটায় চলেন তাহলে হয়তো আপনি প্রতারণার শিকার হবেন না। কিন্তু প্রতারক খারাপ মানুষ সব জায়গায় থাকে। আমাদের অ্যাড নিয়ে কিন্তু, আমাদের ভিডিও নিয়ে অনেকে কিন্তু প্রতারণার শিকার করার চেষ্টা করে, আপনি দেখছি, এটা নিয়ে আমরা মামলাও করছি থানায়। তারপরে আমাদের, এবং এটার ক্ষেত্রে দেখা যায় যে তারা পাঁচ হাজার দশ হাজার টাকার অ্যাড দিচ্ছে, বিভিন্ন লোভনীয় অফার দিয়ে পাঁচশো এক হাজার টাকা আপনাদের থেকে নিচ্ছে, তারপরে আপনাদের সাথে যোগাযোগ রাখতেছে না। এবং আপনারা পরবর্তীতে কমেন্ট করেন বা বিভিন্ন ক্ষেত্রে আপনারা চিন্তা করেন যে আমরা প্রতারণা হয়ে গেলাম কিনা। আসলে আপনি প্রতারণা হচ্ছেন আপনার সচেতনতার অভাবে। প্রতারক তো চেষ্টা করবে, বাজে মানুষ তো আপনাকে মানে বিপদে ফেলানোর চেষ্টা করবে, আপনি একটু সচেতন থাকবেন। আপনার যেটা করণীয় সেটা হচ্ছে যে আপনি তার শপে যাইতে চাবেন, আপনি তার শপে গিয়ে কিনেন, আপনি একটু কমে কিনেন, ভালো কিনেন, যেটাই কিনেন, আপনি যে টাকাই কিনেন, আপনি একটি ব্যবসায়ের শপে যান, আপনি তার শপে গিয়ে লাইভ দেখে লাইভ টাকা দিয়ে লাইভ প্রোডাক্ট নেন, তাহলে তার কোনো লস হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু একটু অলসতা বা একটু বাড়তি লাভের আশায় আপনি টাকাটা দিচ্ছেন, আপনি প্রতারণার শিকার হয়ে যাচ্ছেন, তারপরে হয়তো আপনি চিন্তা করতেছেন সবাই হয়তো ভালো না। আসলে ভালো যারা তারা কখনো এটা করে না। এবং সবচাইতে বেশি যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আমরা কিন্তু অনলাইনে সেল করি না, এইটা আপনারা সবাই জানবেন। আমরা অনলাইনে কোনো পেমেন্টও নিই না কোনো গ্রাহক থেকে, অনলাইনে কোনো সেল নেই, আমাদের অনলাইনে কোনো ডেলিভারি নেই। আমাদের ঢাকার থেকে আসে, মাগুরার থেকে আসে, যশোর, বরিশাল, যেখান থেকে আসে আমাদের শপের থেকে এসে নাই। এবং যারা আমাদের সঙ্গে একবার দুইবার কানেক্টেড হয়েছে, আমাদের শপে যারা আসছে আজ যাবৎ পর্যন্ত এবং ভালো সাপোর্ট পাইছে, আমাদের প্রতি যাদের আস্থা আছে, তারা যখন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে, আমাদের প্রতিষ্ঠানিক ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে, তখন আমরা তাদেরকে প্রোডাক্ট পাঠাই দিই। ফার্স্ট টাইমে কিন্তু আমরা কেউ নর্মালি পাঠাই দিই না। তো আপনারা যদি কোনো ভুল করেন তার দায়িত্ব কিন্তু আপনাদের, আপনাদের সচেতন করার দায়িত্ব আমাদের। সেই দায়িত্বটা নিয়েই আমরা এই ভিডিওটি বানাই আপনাদেরকে জানাইলাম। আপনারা সচেতন থাকবেন, ভালো থাকবেন, সুন্দরভাবে যার যার পরিবারকে নিয়ে ঈদ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।